আপনারা আমি করতেছি।
আচ্ছা আসো, চলো। সিয়াম, এটা ব্রিজের নাম কি?
এই Shambhuganj rail bridge.
Shambhuganj railway bridge, rail bridge. হাঁটতেছি।
ভাই আসতে যান, আমার ভালাই যাইতাছে।
নিচের দিকে ফোকাস করো তাইলে হবে।
যান ছবি তুলে যান, দেন আমার কাছে দেন,
না না, আমি ছবি তুলতেছি না, আমি ভিডিও করতেছি।
ভিডিও
যাও, তুমি আমার সামনে যাও।
ভয়ঙ্কর।
কাকা এখন তো ট্রেন আসবো না নাকি? আচ্ছা, হ্যাঁ, খারানোর জায়গা তো হইলো ওই মাথায়। চলো।
এনেই যাইতে
হুম,
না, কোনো স্পেস নাই তো, ওই নিয়ে যাইতে হইব ট্রেন।
হ্যাঁ চলো, আইতে পারছি। ওই যে ওইটা হচ্ছিল শম্ভুগঞ্জ ব্রিজ। শম্ভুগঞ্জ মানে ওখান দিয়ে আর কি গাড়ি যায়, আর এখান দিয়ে চাইলো ট্রেন, নেত্রকোনা, হালুয়াঘাট, এই যা যা ট্রেন আছে। তারপর ময়মনসিংহ আর ওই যে চিটাগাংয়ের যে ট্রেনটা আছে বিজয় এক্সপ্রেস, ওইটাও আসলে এখান দিয়েই যায় আর কি। তারপর ঢাকা থেকে নেত্রকোনার যে ট্রেনটা, হ্যাঁ কি বলে সিয়াম, তুমি ভয় পাইতেছ?
আরো যাবেন নাকি?
ভয় পায় না, ভয় পায় না, চলতে থাকো।
আরে বাদ দেন না, বাদ দেন, বাদ দেন।
চলো চলো না ওই মাথা পর্যন্ত যাই। তোমার কি হাইট ফোবিয়া আছে নাকি?
আরে আমার কিরকম লাগতেছে,
আরে তো মিডিল দিয়ে আটো।
আমি মিডিল দিয়ে যাই,
হ্যাঁ তো মিডিল দিয়ে আটো, সমস্যা কি? বেশি নিচে তাকাও গেলি, এই যে তুমি তো নিচে তাকাবে একবার আটা শুরু করবা শেষ।
পাল্টাও কাঁপতাছে। এই ট্রেনের শব্দ।
আরে চলো চলো মিডলে যাই, আসো তুমি, কিচ্ছু হইতো না। ঝুলে থাকবো নিচ দিয়া, কি বো ট্রেন আইতেছে মনে করো আমরা ঝুলে থাকলাম। এই যে আয়া পড়ছি তো মিডলে। ওটা ট্রেন না, ট্রেন না, বাসের আওয়াজ।
ভাই, এই বীরমন ভাই, তুমি আমাকে রাগ টাগ করছো নাকি?
সিয়াম আসছ? ট্রেন আইতেছে? সিয়াম আসো, আস্তে আস্তে আসো, সমস্যা নাই।
দেরি আছে, ট্রেনে যে দেরি আছে, ওই যে।
আস্তে আস্তে।
আস্তে আস্তে, ওইটার মধ্যে পাড়া দিতেছো কি লিগা তুমি? এই রেলে পাড়া দিতেছো, ওটা চিকন না, ওটা পিছলা না। ভালো সময় আসছি রে ভাই, ট্রেন আসতেছে।